Anondo bd-তে সবাইকে স্বাগতম। হীরার খনি থেকে উঠে আসলো এ কোন অদ্ভুত ভয়ঙ্কর জীব। siberia র একটি হীরার খনি থেকে মাটি খোঁড়ার সময় উঠে এলো এক অদ্ভুত দর্শন প্রাণীর জীবাশ্ম। উত্তর রাশিয়ার মিরনিনস্কি জেলার উদরচনি খনিতে শ্রমিকরা কাজ শুরু করেছিল আর পাঁচটা দিনের মতোই, কিন্তু খনন কার্য কিছুদূর এগোনোর পরই এক বিদঘুটে প্রাণীর দেহের কাঠামো উঠে আসে বালির ভিতর থেকে। খবর যায় প্রত্নতত্ত্ব বিভাগে। বিশেষজ্ঞরা এসে বুঝতে পারেন আবিষ্কৃত দেহাংশটি আসলে একটি জীবাশ্ম বা ফসিল। যে প্রাণীটির জীবাশ্ম পাওয়া গিয়েছিল তার আকৃতি খুব দীর্ঘ নয়, খুলিটি শক্ত এবং মুখের ভিতর লম্বা ও শক্তপোক্ত শ্বদন্ত রয়েছে। এই শ্বদন্ত থেকে বোঝা যায় প্রাণীটি ছিল মাংসাশী। খনি শ্রমিকরা ভেবেছিল এটি বোধহয় আদপে কোনো ছোটখাটো ডাইনোসরের দেহ, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন তা নয়, বরং প্রাণীটি হলো আধুনিক উলভেরিন গোত্রের কোনো পূর্বপুরুষ। এই উলভেরিন হলো ছোটখাটো ভাল্লুক জাতীয় বড় শ্বদন্ত সম্পন্ন মাংসাশী প্রাণী। মাস্টেলিডা পরিবারভুক্ত ভোদর, বেজি কিংবা নকুলের মতোই আর একটি মাংসাশী প্রাণী হলো উলভেরিন। বিশেষজ্ঞরা বলেছেন কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই প্রাণীটি বালি চাপা পড়ে গিয়েছিল এবং সেই অবস্থাতেই সেটি মমিতে পরিণত হয়। যথেষ্ট ভালোভাবেই মমি হয়েছিল সে, কারণ প্রাণীটির গায়ের চামড়া এবং লোম এখনও অক্ষুণ্ণ রয়ে গিয়েছে। এমনকি তার খুলির ভিতরে তার মস্তিষ্কের কিছুটাও অবশিষ্ট রয়েছে এখনো। কিন্তু কতদিন আগে জীবিত ছিল এই প্রাণীটি, সেই নিয়ে দ্বন্দ্বে বিজ্ঞানীরা। যে অঞ্চলে জীবাশ্মটি মিলেছে সেখানকার বালি মেসোজাইক যুগের, অর্থাৎ প্রায় 25 থেকে 26 কোটি বছরের পুরনো। এই যুগটি বিবর্তনের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সারা পৃথিবীতে সরীসৃপ স্তন্যপায়ী ও ডাইনোসররা বিস্তার লাভ করে। আবার এই পর্বই শেষ দিকে পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যায় বেশ কিছু প্রাণীও। এই নব আবিষ্কৃত জীবাশ্মটিকেও সেই সময়কার বিজ্ঞানীরা বলেছেন আরও পরীক্ষা নিরীক্ষার আগে সে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তবে যদি ওই প্রাণী মেসোজাইক যুগের বলেই প্রমাণিত হয়, তাহলে সে যুগের পৃথিবী সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হবে বলেই মনে করছেন বিজ্ঞানীরা।